আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই American five G অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল, বেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য এই ঘাসটি চাষ করতে পারেন। দর্শক, এটি খুবই নরম মিষ্টি ঘাস, পাশাপাশি এই ঘাসটি কিন্তু খুবই রসালো রসালো এবং স্বাদযুক্ত ঘাস। বর্তমান বাংলাদেশে এই গুয়াতেমালা ঘাসটি কিন্তু একটি উচ্চ ফলনশীল বা উচ্চ প্রোটিনযুক্ত ঘাস বলা হয়। বিশেষ করে খামারিদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ কিন্তু এই ঘাসটি। তো দর্শক, আপনারা যদি এই গুয়াতেমালা ঘাসগুলো চাষ করেন তাহলে আমাদের কাছে গুয়াতেমালা ঘাসের হাই কোয়ালিটি এবং পরিপক্ক কাটিং রয়েছে। পাশাপাশি আপনারা এই ঘাসের চারা যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের চারাগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, বর্তমান সময়ে আমাদের কাছে প্রায় আট থেকে দশ জাতের ঘাসের কাটিং রয়েছে। চাইলে আপনি যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।